দুই হাজার পঁচিশ সালে বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি দেশে সামরিক হামলা চালিয়েছে ইসরায়েল। স্বাধীন সংঘাত পর্যবেক্ষক সংস্থা Armed Conflict Location and Event Data এসিএলইডির তথ্য অনুযায়ী, এক জানুয়ারি থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত দেশটি মোট দশ হাজার ছয়শো একত্রিশটি হামলা চালিয়েছে। এসব হামলা ফিলিস্তিন, লেবানন, ইরান, সিরিয়া, ইয়েমেন ও কাতার সহ একাধিক দেশে এবং আন্তর্জাতিক জলসীমায় পরিচালিত হয়েছে, যা এক বছরে নজিরবিহীন ভৌগোলিক বিস্তার হিসেবে দেখা হচ্ছে। সবচেয়ে বেশি হামলা হয়েছে ফিলিস্তিনে, বিশেষ করে গাজা উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরে। সেখানে মোট হামলার সংখ্যা আট হাজার তিনশো বত্রিশটি। গাজায় এসব হামলায় পঁচিশ হাজারের বেশি মানুষ নিহত এবং অন্তত বাষট্টি হাজার আহত হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও সেখানে হামলা অব্যাহত ছিল। এছাড়া লেবাননে এক হাজার ছয়শো তেপ্পান্ন বার হামলার তথ্য রয়েছে, যেখানে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা চলমান। ইরানে তিনশো উনআশিটি, সিরিয়ায় দুইশোটির বেশি এবং ইয়েমেনে আটচল্লিশটি হামলা চালানো হয়েছে। কাতারে একবার হামলায় হামাসের নেতাদের লক্ষ্য করা হয়। তিউনিশিয়া, মাল্টা ও গ্রিসের জলসীমায় গাজামুখী ত্রাণবহরেও ড্রোন হামলার অভিযোগ রয়েছে। এসব তথ্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।